আমাদের আজকের গল্পের নায়ক কিংবদন্তির বিজ্ঞানী, the legendary scientist মাইকেল ফ্যারাডে। তার সংক্ষিপ্ত জীবন ইতিহাস এবং আধুনিক বিজ্ঞানে তার অবদান। তিনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন বিজ্ঞানী, যাকে ইতিহাস মনে রেখেছে একজন সফল পদার্থবিদ এবং রসায়নবিদ হিসেবে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক তার কর্মগুলো, যেগুলো তাকে ইতিহাসে অমর করে রেখেছে। বিদ্যুৎ এবং চৌম্বকত্বে যুগান্তকারী আবিষ্কার। ফ্যারাডে প্রমাণ করেন যে চৌম্বক ক্ষেত্র থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, যেটিকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। আজকের যুগের জেনারেটর এবং ট্রান্সফরমারের ভিত্তি এই আবিষ্কার, অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন। ইলেকট্রিক মোটরের কনসেপ্ট, বৈদ্যুতিক মোটরের ধারণা। তিনি প্রথম সহজ বৈদ্যুতিক মোটর তৈরি করে দেখান এবং তার এই আবিষ্কার আজকের দিনে fan, pump, lift, industrial machine এসব কিছুই আবিষ্কারের উৎসে কাজ করছে। আপনার ঘরের ফ্যানটি চলে একটি মোটরের সাহায্যে, আপনার বাড়ির পাম্পটি চলে একটি মোটরের সাহায্যে, আপনার লিফটটি চলে একটি মোটরের সাহায্যে। এছাড়াও ইলেকট্রোলাইসিসের উপরে তার দুটি বিখ্যাত সূত্র রয়েছে, যা বাংলায় তড়িৎ বিশ্লেষণের সূত্র নামে পরিচিত। তার পরবর্তী প্রজন্মের অসংখ্য বিখ্যাত বিজ্ঞানীদের জীবন দর্শনে তার ব্যক্তিত্ব এবং আবিষ্কার গভীর প্রভাব ফেলেছে। তেমনই একজন ছিলেন জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, যার বিষয়ে আমরা অন্য একটি পর্বে আলোচনা করব। সংক্ষেপে, মাইকেল ফ্যারাডে ছিলেন বিদ্যুৎ এবং চৌম্বকত্বের অন্যতম কারিগর এবং পথিকৃৎ। আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা, জেনারেটর, মোটর, ট্রান্সফরমার সব কিছুর পিছনেই তার অবদান রয়েছে। এই মহান বিজ্ঞানীর জন্ম 1791, মৃত্যু 1867। খুবই সাধারণ একটি পরিবারে জন্মগ্রহণ করেছিলেন তিনি এবং খুব বেশি প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করার সুযোগ তার হয়নি। এবং ইতিহাসের মহান ব্যক্তিত্বদের ব্যাকগ্রাউন্ডের দিকে তাকালে এই ধরনের ট্র্যাক রেকর্ডই পাওয়া যায়। ইতিহাসখ্যাত বিজ্ঞানী, দার্শনিক এবং মহান ব্যক্তিত্বদের সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। প্রকৌশলী আহসান।